উপদেষ্টা আসিফ মাহমুদের পদত্যাগ দাবিতে কুমিল্লায় বিক্ষোভ হয়েছে।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি তার মাথায় যে স্বৈরাচারের যে দোষর, তাদের প্রেতাত্মারা ভর করেছে।
আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছি, আসিফ মাহমুদকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে।
রাজধানী জুড়ে উপদেষ্টা আসিফ মাহমুদকে ঘিরে দেখা দিয়েছে তীব্র উত্তেজনা। সম্প্রতি নানা অপকর্মের কারণে সাধারণ জনগণ ক্ষিপ্ত হয়ে রাজপথে পদত্যাগের আলটিমেটাম দিচ্ছে আসিফ মাহমুদকে। এবার এই বিষয়ে ক্ষিপ্ত হয়ে একই বললেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। জুলাই গণ অভ্যুত্থানের পর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, আর সেই অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা হিসাবে দায়িত্ব পান আসিফ মাহমুদ। দায়িত্ব পাওয়ার 4 মাসের মাথায় তার নামে উঠে আসে নানা অপকর্ম, যা নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ জনগণ। তারা বলছে, আসিফ মাহমুদের পিএস ও তার বাবার মাধ্যমে হাতিয়ে নিয়েছে সরকারের কোটি কোটি টাকা।
আসিফের পিএসএ যদি দুর্নীতি প্রমাণিত হয়, এটার জন্য আসিফকেও শাস্তির আওতায় নিয়ে আসা উচিত। তাকে তো আমোদ ফুর্তি এগুলা করার জন্য পাঠাই নাই। আমরা যেমন হাসিনার বিরুদ্ধে লড়েছিলাম, বন্ধু ভাই আসিফের বিরুদ্ধেও নামতে হয়, আমরা নেমে যাবো। আসিফের জন্য আমাদের আলাদা কোনো দরদের জায়গা নাই।
তার কনসার্ন ছাড়া তার পিএস এত টাকা সরাবে এটা সম্ভব না। তাদের আশেপাশের লোকগুলো আঙুল ফুলে কলা গাছ হয়, এটা আমরা সবসময় দেখছি। ক্ষমতা এবং অর্থের হাতছানিটা আসলে নিজেকে সামলে রাখাটা।
মাসে 90,000 কোটি টাকা পাচার হয়ে গেছে। সেই হাসিনার আমলেও টাকা পাচার হয়েছে, আপনার আমলেও টাকা পাচার হচ্ছে। তাহলে আপনি কি দিতে পেরেছেন জাতি?
এদিকে ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র ইশরাক হোসেনকে তার দায়িত্ব বুঝিয়ে না দেওয়ায় ইশরাক সমর্থকরা রাজপথে নেমেছে আসিফ মাহমুদের পদত্যাগের দাবিতে।
উপদেষ্টা আসিফ মাহমুদ তার বাবাকে ঠিকাদারি লাইসেন্সের যে কাগজপত্রটা করলো, এটা কি শুধুমাত্র বাতিল হলেই কি সকল কিছু ক্ষান্ত হয়ে গেল? আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই বাতিল হওয়াতেই কিন্তু পৃথিবীতে অনেক দেশ রয়েছে, তাদের বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠবে, আবারও আন্দোলন গড়ে উঠবে। আমরা অতি সত্বর আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করছি। আসিফ মাহমুদকে পদত্যাগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে।
এদিকে এনসিপির নেতাকর্মীদের বিতর্কিত বক্তব্য ও অপকর্ম নিয়ে প্রশ্ন তুলেছে সাধারণ জনগণ থেকে বিভিন্ন রাজনৈতিকবিদরা। প্রিয় দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
আজকে দুই দিনের 90টি রাজনৈতিক দল, নাপা অনেকে বলে নাগরিক পার্টি, আমি এদের নাম দিয়েছি নাপা। আজকে এই নাপার অবস্থা পরিমাণের থেকেও ডোজ বেশি হয়ে গেছে, এজন্য চতুর্দিকে তাদের পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এই নাপা আর যদি সামনে বেশি আমরা এগোতে চাই, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বড় ধরনের হুমকির মুখে পড়বে।
আরেকটা আবালই বলবো, এতই ছোট যে এগুলো আবালের মতো কথা বলছে যে আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়ে বিএনপি রাজনীতি করে। আর বাবা, বিএনপি যখন রাজনীতি করছে তোমার বাপেরও জন্ম হয়।
তোমার তো জন্ম হয়নি।
শেখ হাসিনা আমাদের বাংলাদেশের সবচেয়ে গণতান্ত্রিক নেত্রী এবং ক্লিন ইমেজের, আজ পর্যন্ত তার ঢাকায় একটা বাসা নাই, এখনও ভাড়া বাসায় থাকে। হাসনাত যে কথাটা বলেছে, বরঞ্চ হচ্ছে কি, চোর যখন চুরি করে, চুরি করতে করতে অভ্যস্ত হয়ে গেলে তখন ওই চোরের কিছু প্রকাশ পেয়ে যায়। এনসিপি মানে অর্থাৎ National Children Party Awami League থেকে টাকা নিচ্ছে এনসিসিবি, আর এই হাসনাত আবদুল্লাহ বিএনপি কখনো আওয়ামী লীগ থেকে টাকা নিয়ে চলার কথা না। কালকে দেখলাম যে এই আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে সেখানেও সাইনবোর্ড লাগাইছে, সেখানে এইগুলো কি কথা?
প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নিজের এলাকা, নিজের উপজেলা কুমিল্লার মুরাদনগর, সেখানে আজকে একটি বিক্ষোভ মিছিল হয়েছে তার পদত্যাগের দাবিতে। সেই বিক্ষোভ মিছিলে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে পুলিশ দিয়ে রাজনৈতিক হয়রানি করা, মামলা মোকদ্দমা দেয়া এলাকার জনগণকে এবং পুরো মুরাদনগর জুড়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করার কাজ এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তার বাবা করছেন, এমন অভিযোগ উঠেছে। এবং ব্যানারে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিরুদ্ধে এই অভিযোগটা লেখা আছে। তারপরেই লেখা আছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল। মজার ব্যাপার হচ্ছে এর আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ জনতা মুরাদনগর উপজেলা। মুরাদনগর উপজেলার বৈষম্য বিরোধী আন্দোলনের কর্মীরা এবং সাধারণ জনতা এই মিছিল করেছে, ব্যানারে তেমনটাই লেখা হয়েছে। এই মিছিল যখন শহরের রাস্তা প্রদক্ষিণ করছিল, ব্যাপক আলোচনার জন্ম দিচ্ছিল, ঠিক তখন সেখানে পুলিশি কাণ্ড ঘটে। স্থানীয় থানার ওসি গিয়ে সেই মিছিলের ব্যানার কেড়ে নেন, মিছিল ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেন। তখনই সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হন পুলিশের ওসি, আপনি কেন এটি করলেন, ব্যানার কেড়ে নিতে পারেন কিনা আপনি? কোনো উত্তর ওসি দিতে পারেননি। এমনকি এমন প্রশ্নও করা হয়েছে, এটা কি আওয়ামী লীগের আমল, পুলিশ যা ইচ্ছা তাই করবে, আপনি কেন ব্যানার টেনে নিলেন, ছিঁড়ে নিলেন, কেড়ে নিলেন, এর জবাব দেন, আপনি এটা করতে পারেন না, এরকম প্রশ্নবাণে বিদ্ধ করা হয়েছে ওসিকে। অন্যান্য পুলিশ সদস্যরা সেখান থেকে ওসিকে তোপের মুখ থেকে ওসিকে সরিয়ে নিয়ে গেলেন, এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনা যখন ঘটলো, ভিডিও দুটা আপনাদেরকে দেখিয়েছি, এর মাঝেই আপনারা নিশ্চয়ই ভিডিও দুটা দেখে নিয়েছেন। কপিরাইট ইস্যুর কারণে আমরা সাউন্ড শোনাতে পারছি না ভিডিওর, কিন্তু ভিডিওতে যে কথাগুলো বললাম সেই কথাগুলোই আছে এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার পদত্যাগের দাবিতে মিছিল করা হয়েছে। ভিডিওটা এখন সর্বত্র ছড়িয়ে গেছে এই ভিডিও দুটো। এই ঘটনা যখন ঘটলো তখন প্রশ্ন উঠেছে, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তার নিজের এলাকাতে, নিজের উপজেলাতেই যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আগামীতে রাজনীতি করার স্বপ্ন দেখছেন, উপদেষ্টা হিসেবেই বা কি করলেন, জনগণের ভালো, নিজের এলাকার মানুষের ভালোবাসা অর্জন করতে পারলেন না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যখন নানা ধরনের অভিযোগে অভিযুক্ত, সাম্প্রতিক সময়ে তার এপিএস কাণ্ড আমরা দেখেছি, এরপরে আম তারেক, আম জনতা পার্টির সদস্য সচিব, তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে এক গাদা অভিযোগ একেবারে প্রমাণসহ একটি গণমাধ্যমকে বলার চেষ্টা করেছেন। সেই ঘটনাগুলো সামনে আসার পর এখন আবার মুরাদনগরে তার বিরুদ্ধে তার পদত্যাগ চেয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে মিছিল করলো। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার করণীয়টা কি হবে? তিনি কি এই তোপের মুখে পদত্যাগ সত্যি দ্রুত করে ফেলবেন, নাকি পদত্যাগ করবেন না, এগুলোকে পাত্তাই দেবেন না? তার বাবাও যখন বিতর্কের মধ্যে পড়েছে, তখন আমার মনে হয় যে তার পদত্যাগ করা ছাড়া আর কোনো পথ খোলা আছে কিনা সেটা একটা বড় বিষয়। দর্শক, আপনার কি মনে হয় এই কাণ্ড এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিভাবে মোকাবেলা করবেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।